হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে স্ট্যাটিক জিকের একটা ভীষণ গুরুত্বপূর্ণ অংশ, যেটা হচ্ছে আমাদের নাচ মানে নৃত্য, সেই বিষয়ে রিভাইজ করব। যেরকম দেখো ডান্স, ঠিক আছে, নৃত্য, সেটাকে দুভাগে ভাগ করা যায়, একটা ক্লাসিক্যাল ডান্স, একটা ফোক ডান্স, যাকে আমরা বাংলায় শাস্ত্রীয় নৃত্য আর লোকনৃত্য বলি। ক্লাসিক্যাল ডান্স আর ফোক ডান্স বলতে আমরা কী বুঝি সেটাকে আগে জানতে হবে। ক্লাসিক্যাল ডান্স হচ্ছে যার নির্দিষ্ট একটা স্টেপ থাকবে, মানে বিভিন্ন রকমের অঙ্গভঙ্গি থাকবে, তাতে এক্সপ্রেশান থাকবে। আর ফোক ডান্স হচ্ছে বিভিন্ন উৎসবে যেগুলো হচ্ছে তোমার হচ্ছে আমরা যেমন দুর্গা পুজোয় নাচি বা ফসল কাটার সময় যে নৃত্যগুলো হয় সেগুলো হচ্ছে ফোক ডান্স। কিন্তু আমরা আজকে ক্লাসিক্যাল ডান্স বিষয়ে রিভাইজ করব। ক্লাসিক্যাল ডান্স যে আমাদের মোট ভারতে 8টি ক্লাসিক্যাল ডান্স আছে, সেটা সঙ্গীত নাটক একাডেমির মতে। কিন্তু মিনিস্ট্রি অফ কালচার অনুযায়ী এটা আবার 9টি, মানে ওরা ছৌটাও অ্যাড করেছে। আমরা এখানে 8টি ক্লাসিক্যাল ডান্সের মধ্যে আজকে প্রথম ভারতনাট্যম নিয়ে আলোচনা করব। এই শাস্ত্রীয় নৃত্য সম্পর্কে আমরা জানতে পারি প্রথমে দুটো সোর্স আছে, যেরকম নাট্যশাস্ত্র যেটা ভরতমুনির লেখা, আর অভিনয় দর্পণ গ্রন্থটি যেটি নন্দীকেশ্বরম লিখেছে। এই দুটো থেকেই আমরা এই ক্লাসিক্যাল ডান্স বা ডান্স সম্পর্কে জানতে পারি। যেমন হচ্ছে 8টা শাস্ত্রীয় নৃত্য কী কী? ভারতনাট্যম যেটা হচ্ছে তামিলনাড়ু রাজ্যে, কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশে, কথাকলি কেরালার, মোহিনীঅট্টম কেরালার, ওডিসি ও উড়িষ্যার, আর মণিপুরি মণিপুরের, কত্থক উত্তরপ্রদেশের, আর সাতারিয়া আসামের। এই সাতারিয়া ডান্সটা সর্বশেষে যুক্ত মানে হয় এতে সঙ্গীত নাটক একাডেমি দ্বারা শেষে স্বীকৃতি পায় 2000 সালে। এবার আমরা ভারতনাট্যম নিয়ে আলোচনা করব। এই নাচটির উৎপত্তি দেবদাসী থেকে, মানে এগুলো মন্দিরে নাচা হতো এই নাচটি আগে, তাই এর নাম, এই ভারতনাট্যমের পুরনো নাম হচ্ছে সাদিরাট্টম, এই দেবদাসী থেকেই এসেছে। আবার একে এক হরায়াও বলা হয়। আর এই ভারতনাট্যমে বিভিন্ন অঙ্গভঙ্গি আগুনকে দেখায়, মানে আগুনের ওরা রিফ্লেক্ট করে। এবার হচ্ছে আমরা দেখব এই ভারতনাট্যমের বিখ্যাত নৃত্যশিল্পীদের নাম। যেমন প্রথম হচ্ছে আমরা আলারমেল ভেল্লি। ইনি ভারতনাট্যমের একটা বিখ্যাত হচ্ছে নৃত্যশিল্পী, যিনি পান্ডানাল্লুর স্টাইলের নাচে, মানে ভারতনাট্যমের বিভিন্ন আবার স্টাইল আছে যেগুলো আমরা এইখানে যেমন পান্ডানাল্লুর, ভাজাবুর, মেলাতুর, তাঞ্জোর, কলাক্ষেত্র, এগুলো। সে আলারমেল ভেলি হচ্ছে পান্ডানাল্লুর রীতিতে নাচে। তারপরে রুক্মিণী দেবী অরুন্দালে, ইনি হচ্ছে 1952 সালে প্রথম রাজ্যসভার মহিলা সদস্য। আমরা জানি যে রাজ্যসভাতে কালচারাল দিক থেকে দুজন করে সদস্য নেওয়া হয়। তারপরে হচ্ছে পদ্ম সুব্রমণিয়াম, বালা সরস্বতী, মীনাক্ষী সুন্দর পিল্লাই, মৃণালিনী সারাভাই। ইনি ভারতনাট্যম প্লাস কথাকলিও নাচে। আর এনার একটা একাডেমি আছে, দর্পণ একাডেমি, যেখানে হচ্ছে উনি নাচ শেখান। আর মৃণালিনী সারাভাই হচ্ছেন আমাদের বিক্রম সারাভাইয়ের স্ত্রী।
তারপর শান্তা ধনঞ্জয়, পিভি ধনঞ্জয়, ইয়ামিনী কৃষ্ণমূর্তি, উনি ভারতনাট্যম প্লাস কুচিপুড়ি নাচ করেন। লীলা স্যামসন, সোনাল মানসিং, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা বিভিন্ন পরীক্ষায় আসে, এগুলো সবই ইম্পর্টেন্ট। উনি ভারতনাট্যম প্লাস ওড়িশি নাচ নাচেন। মল্লিকা সারাভাই, ইনি ভারতনাট্যম প্লাস কুচিপুড়ি। এই মল্লিকা সারাভাই হলো মৃণালিনী সারাভাইয়ের মেয়ে, ঠিক আছে। আর তাছাড়া হচ্ছে আমাদের বিখ্যাত একজন বলিউড অ্যাক্ট্রেস বৈজয়ন্তীমালা, তিনিও ভারতনাট্যমের সাথে বিলং করেন। ভারতের আমরা পড়লাম। আর এই ভারতনাট্যমের দুটো গুরুত্বপূর্ণ দিক হচ্ছে লাস্য আর তাণ্ডব। লাস্য হচ্ছে যেখানে আমরা দেবী পার্বতী মানে মহিলারা যেটা নাচে, আর হচ্ছে শিব যেটা হচ্ছে পুরুষরা, পুরুষরা হচ্ছে তাণ্ডব করে। আর এই ভারতনাট্যম নাচটাই শিব ঠাকুরকে কেন্দ্র করে, ঠিক আছে। এইটাই যে ভারতনাট্যম নিয়ে আলোচনা করলাম। কালকে আমি বাকি আরও 7টা ক্লাসিক্যাল ডান্স নিয়ে আলোচনা করব বা তোমাদের সাথে রিভাইজ করব। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের পছন্দ করে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে আর আমাকে এনকারেজ করবে। ধন্যবাদ।